মানবাধিকারের সংকট না থাকলে জাতিসংঘ কেন মানবাধিকার অফিস খুলবে? খুবই ন্যায্য কথা। কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশে তাদের কাজটা কি? বাংলাদেশে মানবাধিকারের সংকট ছিল বছরখানেক আগে, যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জেলে যাওয়ার সম্ভাবনা ছিল। তখন জাতিসংঘ, নোবেল বিজয়ী সংঘ, পশ্চিমা পলিটিশিয়ান আর ডিপ্লোম্যাটরা মানবাধিকার রক্ষার জন্য বিবৃতি দিত। এখন যেহেতু সেরকম কোনো বিবৃতি দিচ্ছে না, সেহেতু বলাই যায় বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে, শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। তাছাড়া কয়েক মাস আগেই না জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস বাংলাদেশ সফর করে গেলেন, ডক্টর ইউনূসের প্রতি তার সমর্থন ব্যক্ত করলেন। বাংলাদেশে চলমান আওয়ামী লীগ ও হিন্দু নিধন নিয়ে মিস্টার গুতারেস একটি কথাও বলেননি। কথা বলেননি মব সন্ত্রাস নিয়ে কিংবা নারীর প্রতি চলমান নারকীয় নিপীড়ন নিয়েও। গুতারেস চলে যাওয়ার পর জাতিসংঘের আরও কয়েকজন কর্মকর্তা বাংলাদেশে বেড়াতে এসেছেন, তারাও এসব নিয়ে উল্লেখযোগ্য কিছুই বললেন না, উল্টো ইউনূস সরকারের প্রশংসা করলেন, এমনকি আওয়ামী লীগবিহীন নির্বাচনের আগাম বৈধতাও দিয়ে গেলেন।